এই যে দীর্ঘদিনের একটা ডিস্টারবেন্সের জায়গা আপনার রয়েছে এবং লং টাইম কোনো প্রবলেম যদি আপনাকে প্রকৃত অর্থে কষ্ট দিয়ে থাকে, যে না তুলা যাই করতে যাচ্ছেন যেন বাধা, যে আপনি যে স্ট্রিম নিয়ে পড়ছেন, যে বিষয়টা নিয়ে পড়ছেন সেটা আপনার জন্য খুব বেশি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, আমি মনে করি আপনার স্ট্রিম কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। স্বাতী নক্ষত্রের বিশেষ খেয়াল রাখতে হবে মেডিকেল প্রফেশনে যারা আছেন, এ কোনো ফলস অ্যালিগেশন থেকে দূরে থাকুন, তা না হলে সমস্যা হতে পারে। যারা ফলস অ্যালিগেশনের মধ্যে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে মূলত আমরা আলোচনা করব পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বরের একটা সময়কাল। আর এই সময়কালে কেমন থাকবেন আপনি, এই সময়কালে কেমন থাকবেন তুলা রাশির জাতক বা জাতিকারা, কতটা তাদের জীবনে প্রসপ্যারিটি বাড়তে পারে, কোন কোন ক্ষেত্রে তাদের জীবনচক্রে প্রসপ্যারিটি বাড়তে পারে, তারা আদতেও কতটা ভালো থাকতে পারবেন, জীবনচক্রের নানা বিষয়ে কতটা তাদের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এবং অবশ্যই তুলা রাশির মধ্যে আমরা তিনটি নক্ষত্রে জাতক জাতিকাদের দেখি তারা কেমন থাকবেন। এই বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু আমরা ডিটেলসে ইন ডিটেলস আলোচনা করব, ইন ডিটেলস চর্চা করব। দেখুন, তুলা রাশির সবার প্রথমে স্বাস্থ্যের কথা বলতে হচ্ছে। রাশির অধিপতির দীর্ঘদিন পর রাশিতে অবস্থান, পরবর্তীকালে দ্বিতীয় অবস্থান, দুটি ভাইবসই কিন্তু শুভ। সো স্বাস্থ্য নিয়ে এই সময়ে তুলাকে বিশেষ ভোগান্তির মধ্যে যেতে হবে না। উপরন্তু যে সমস্ত তুলা রাশির জাতক বা জাতিকারা স্বাস্থ্য নিয়ে ভোগান্তিতে আছেন, কোনো ধরনের ক্রনিক প্রবলেম আপনাকে যন্ত্রণা দিচ্ছে, কোনো রকম স্বাস্থ্যজনিত ইস্যুস আপনাকে সমস্যা দিচ্ছে, মাথায় রাখতে হবে যে এই স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেম থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। মাথায় রাখতে হবে এই স্বাস্থ্য সংক্রান্ত ঝামেলা থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অনেকটাই সমাধানযোগ্য জায়গা আপনাদের থাকবে। হেলথের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির সম্ভাবনা আপনাদের থাকবে। হ্যাঁ, এটা ঠিক যে আপনারা স্বাস্থ্য নিয়ে ভুগছেন, এটা ঠিক, কিছু কিছু ব্যক্তিবর্গের ক্রনিক প্রবলেমটা এতটাই বেশি আপনাকে মাঝে মাঝে চিন্তায় ফেলে দেয়। তবে দেখুন, সব কিছুর জন্য দরকার প্রকৃত চিকিৎসা বা প্রকৃত ট্রিটমেন্ট। সো আমি তুলা রাশি জাতক জাতিকাদেরকে বলবো তারা যেন সঠিকভাবে ট্রিটমেন্টটা করে, তাহলে দেখবেন স্বাস্থ্য উন্নতিটা এই সময়ে হবে, রেসপন্সটা ভালো পাবেন আপনারা। এই সময় তুলার আমি অর্থভাগ্যটা খুব নিপুণভাবে দেখার চেষ্টা করলাম। এর কারণ এর আগে অর্থনৈতিক ডিস্টারবেন্সও তুলার ছিল, কিছু ব্যয় হয়েছে, কিছু অযাচিত খরচ তুলাকে যন্ত্রণা দিচ্ছে, কিছু অযাচিত খরচ তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের বিভিন্ন নেগেটিভিটিকে বৃদ্ধিপ্রাপ্ত করেছে। এই যে অযাচিত খরচ, এই যে অযাচিত ফাইন্যান্সিয়াল এক্সপেন্স আপনার হলো, আপনারা তো অনেকেই আর্থিক জায়গাটাকে এখনও নিয়ন্ত্রণ করতে পারছেন না, বারবার অর্থনৈতিক সমস্যা এবং কোথাও যেন অর্থ সামাজিক বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে কি আপনাকে প্রচুর পরিমাণে স্ট্রাগলের মধ্যে পড়তে হচ্ছে। দেখুন, আমি মনে করি পনেরোই নভেম্বর থেকে অর্থনৈতিক জায়গাটা মধ্যম থাকে, খুব খারাপ কিছু অর্থনৈতিক জায়গায় দেখলাম না। তবে পূর্বতন সমস্ত ক্রাঞ্চ যেগুলো আপনার আছে, সেই ক্রাঞ্চ যে একবারে আপনার মিটে যাবে, সেই ক্রাঞ্চ যে একবারে আপনার পুরোপুরি মিনিমাইজ হয়ে যাবে, বিষয়টা কিন্তু একদমই তা নয়। অর্থাৎ পূর্বতন অর্থনৈতিক ক্রাঞ্চ কিছুটা আপনার মিটতে পারে, কিন্তু পুরোপুরি মিটবে বলে আমি অন্তত মনে করছি না। আমি খুব গুরুত্বপূর্ণভাবে কয়েকটি বিষয় আপনাদের বলবো যেটি আপনার এডুকেশন রিলেটেড বিষয়ের সাথে সম্পর্কিত। আপনারা অনেকেই পড়াশোনা করেন, অনেকেই এডুকেশনের সাথে যুক্ত আছেন বা সংযুক্ত আছেন, কিন্তু এডুকেশনাল ক্ষেত্রে মাঝের কিছু ডিস্টারবেন্স আপনি কিন্তু এখনই সমাধান করতে পারেননি। সো এডুকেশনাল ক্ষেত্রে প্রবলেম যাদের সমাধান হয়নি, এডুকেশনাল ক্ষেত্রে প্রবলেম যাদের সেম টু সেম রয়েছে, এডুকেশন রিলেটেড বিষয়ে স্বস্তির জায়গা বা শান্তির জায়গা কিন্তু এই সময় পান। কারণ চতুর্থ পতি আপনাদের, আপনারা জানেন তিনি হচ্ছেন শনি মহারাজ নিজে, সে আছেন ষষ্ঠে এবং এই সময় তিনি বক্রগতি থেকে আবার ডিরেক্ট হচ্ছেন। অ্যাজ এ রেজাল্ট আমরা কিন্তু দেখতে পারবো যে এডুকেশন রিলেটেড প্রবলেম আপনার অনেকটা মিনিমাইজ হয়ে যাবে, এডুকেশন রিলেটেড সমস্যা আপনার অনেকটাই সমাধান হয়ে যাবে। যারা পড়াশোনায় একটা বিস্তর বাধা বোধ করেন, পড়াশোনায় একটা বিস্তর বাধা ফেস করছে, সঠিক স্ট্রিম নিয়ে চলার ক্ষেত্রেও যাদের আসছে হাজার রকমের বাধা, সঠিক স্ট্রিম নিয়ে আপনি পথ চলতে পারছেন না, কারণ আপনি মনে করেন আপনি যে স্ট্রিম নিয়ে চলছেন সেই স্ট্রিম আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়।
তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের মনের মধ্যে এই ধরনের ধারণা আছে যে আপনি যে স্ট্রিম নিয়ে পড়ছেন, যে বিষয়টা নিয়ে পড়ছেন সেটা আপনার জন্য খুব বেশি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, আমি মনে করি আপনার স্ট্রিম কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। সো চিন্তা কম করলে আমরা কিন্তু পজিটিভিটির দিকে হান্ড্রেড পারসেন্ট যেতে পারবো। That's for very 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 sure. এটার সম্ভাবনা বা এটা নিয়ে নিশ্চয়তার জায়গা আমরা অন্তত পক্ষে দিতে পারি, এটা নিয়ে নিশ্চয়তার জায়গা আমরা অন্তত পক্ষে দিচ্ছি। দু হাজার পঁচিশে নভেম্বর এবং ডিসেম্বর এই দুটি মাসের মধ্যে, বিশেষ করে ডিসেম্বরের তিন তারিখের পর থেকে আপনার একটা বড় সমস্যার সমাধান কিন্তু হতে পারে। দীর্ঘদিন ধরে কোনো একটা বড় সমস্যা আপনাকে বেশ যন্ত্রণা দিচ্ছে, দীর্ঘদিন ধরে আপনি বড় একটি সমস্যা নিয়ে অনেকটা মানসিক চাপে রয়েছে। আমি মনে করি এই যে দীর্ঘদিনের একটি মানসিক চাপ আপনার রয়েছে, এই যে দীর্ঘদিনের একটা ডিস্টারবেন্সের জায়গা আপনার রয়েছে এবং লং টাইম কোনো প্রবলেম যদি আপনাকে প্রকৃত অর্থে কষ্ট দিয়ে থাকে, যে না তুলা যাই করতে যাচ্ছেন যেন বাধা, তবে একটা কথা মাথায় রাখবেন, তুলার শত্রু কিন্তু বাইরে নয়, তুলার শত্রু বাড়িতে বা তুলার শত্রু ঘরে। তুলার শত্রু কিন্তু ঘর থেকেই তৈরি হয়। তাই অনেকের সিবলিংস, অনেকের রিলেটিভস, অনেকের অন্যান্য কোনো আত্মীয় স্বজন পরিজন, সে কিন্তু চরমভাবে আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করছে। তাই তুলা রাশির এই যে শত্রুতার জায়গাটা রয়েছে, দীর্ঘদিন ধরে খেয়াল করছেন যে শত্রুতাকে ম্যানেজ করতে পারছেন না, শত্রুতাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, I must say, আমি অবশ্যই বলবো আপনার শত্রু সংক্রান্ত প্রবলেমের সমাধানযোগ্য জায়গাটা কিন্তু এবার আপনাকে করতে হবে। শত্রু সংক্রান্ত প্রবলেমের সমাধানযোগ্য জায়গা কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট তৈরি করতে পারবেন। তবে একটা কথা কি জানেন তো, রিলেশনশিপের স্টেটাসটা তুলার এখন খুব ডাউন। এর আগে যত রকমভাবে চেষ্টা হয়, চেষ্টা করা যায়, সেই হাতে পায়ে ধরে চলার মতো অবস্থা আমরা দেখলাম। আপনি রিলেশনশিপটাকে অন্তত রক্ষা করতে পেরেছিলেন, কিন্তু এখন গিয়ে সেই রিলেশনশিপের জায়গাটা আপনার কিন্তু অতটা ভালো জায়গায় নেই। রিলেশনশিপের জায়গাটা একটু ঠিকঠাকভাবে কিন্তু দেখার চেষ্টা করতে হবে। রিলেশনশিপের জায়গাটা ঠিকঠাকভাবে দেখুন, খুব নেগেটিভ কিছু হওয়ার সম্ভাবনাটা একদম নেই, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে তিনটি নক্ষত্র আছে। কি কি নক্ষত্র জানি? প্রথম নক্ষত্র চিত্রা। দেখুন, চিত্রার অর্থ ভালো, চিত্রার ফাইন্যান্স ঠিকঠাক থাকছে।
চিত্রার যে লাইবিলিটিস আছে, লাইবিলিটিস মানে কি বলুন? দায়বদ্ধতা। কেউ লোন নিয়েছেন সেটা আপনার লাইবিলিটিস, কারোর ক্ষেত্রে অন্যান্য ধরনের লাইবিলিটিস, কেউ হয়তো আপনার কাছে টাকা পায় তার একটা লাইবিলিটিস। সো এই যে লাইবিলিটিসের জায়গাটা রয়েছে সেটি কিন্তু একটু খেয়াল করে আপনাকে চলতে হবে। লাইবিলিটিসটা যদি ঠিকঠাক না করেন তাহলে কিন্তু মুশকিল। সো লাইবিলিটিসকে নিয়ন্ত্রণ করে পথ চলুন, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। লাইবিলিটিস নিয়ন্ত্রণ করতে পারবেন, তার একটা চেষ্টা প্রচেষ্টার জায়গাটা অনেক বেশি রয়েছে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। প্রবলেম লাইফে থাকবে, সবার লাইফে প্রবলেম আছে, প্রবলেম ছাড়া জীবন হয় না। সমাধান করার চেষ্টা করতে হবে, প্রবলেমগুলো থেকে নিজেদেরকে বেরোতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং বন্ধু ভাগ্যটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে কিন্তু মুশকিল। আমি মনে করি চিত্রার দূরভ্রমণের জায়গা রয়েছে, চিত্রার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন করে যদি কোনো লোন নিতে হয় বা এই ধরনের বিষয়বস্তুগুলো তৈরি করতে হয়, পজিটিভ হবে। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে জটক বিচার করেই চিত্রাকে বিয়ে করার পরামর্শ দেব। চিত্রা নক্ষত্র যাদের এবং যারা ভাবছেন যে না আগামীতে বা ভেরি রিসেন্ট বিয়ের একটা পরিকল্পনা করছেন এবং আপনি অ্যারেঞ্জ ম্যারেজের দিকে যেতে চাইছেন, মাথায় রাখতে হবে অ্যারেঞ্জ ম্যারেজের দিকে যাওয়ার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে। তবে অবশ্যই চেষ্টা করবেন ম্যারেজ ম্যাচিং, জটক বিচার, কম্প্যাটেবিলিটি ম্যাচিং করে তারপরে ম্যারেজের দিকে এগোতে, যদি অ্যারেঞ্জ ম্যারেজে আপনি যেতে থাকেন বা পরিকল্পনা করে থাকেন। চাকরি নিয়ে চিত্রার কোনো সমস্যা হবে না, লে অফের সম্ভাবনাটা চিত্রার কম। উপরন্তু চিত্রা নতুন কিছু প্রাপ্তি হতে পারে, একটা হাই প্রবাবিলিটি রয়েছে চিত্রার, নতুন কিছু কর্মজীবনে চিত্রার কিন্তু আসবে, একটা বড় সম্ভাবনা আছে যে নতুন একটা প্রফেশনাল লাইফ চিত্রা তৈরি করতে পারবে। তবে নক্ষত্র স্বাতীর পরিস্থিতি একটু অন্যরকম। স্বাতী নক্ষত্রের কিছু শত্রুতা প্রচুর পরিমাণে সমস্যা ক্রিয়েট করেছে। স্বাতীর পরিস্থিতি কিছুটা ভালোভাবে বাই টাইম গ্রাজুয়ালি। স্বাতীর আর্থিক ভাগ্য উন্নততর হতে পারে। স্বাতীর বন্ধু ভাগ্য রিলেটেড যে যে প্রবলেমগুলো আছে সেটা মিটবে। স্বাতী নক্ষত্রের পাওনা টাকা প্রাপ্তির একটা সম্ভাবনা প্রবল, তবে নতুন ফ্রেন্ডশিপের সম্ভাবনা স্বাতীর আছে। স্বাতী নক্ষত্রের যে স্ট্রাগল, পারিবারিক জীবনের যে স্ট্রাগল, সেটা হয়তো হঠাৎ করেই পুরোপুরি মিটে যাবে না, বাট বাই টাইম এটা বলা যেতে পারে যে আপনার প্রবলেম কিন্তু মেটার দিকে।
আমার মনে হয় এই জায়গা থেকে কিন্তু কিছুটা পজিটিভিটির জায়গা আপনি পাবেন। কিন্তু নিজেকে চেষ্টা প্রচেষ্টায় না রাখলে পুরোপুরি পজিটিভিটি কিন্তু কোনোভাবেই পাওয়া যাবে না। যদি সঠিকভাবে চেষ্টা প্রচেষ্টা না করে পুরোপুরি পজিটিভিটি পাবেন না, এটা কিন্তু শিওর। একাডেমিক লাইনে স্বাতীর কিছুটা ডেভেলপমেন্ট আছে। স্বাতী নক্ষত্রের বিশেষ খেয়াল রাখতে হবে মেডিকেল প্রফেশনে যারা আছেন, যে কোনো ফলস অ্যালিগেশন থেকে দূরে থাকুন, তা না হলে সমস্যা হতে পারে। যারা ফলস অ্যালিগেশনের মধ্যে রয়েছেন তাদের জটিলতা আসার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। ফলস অ্যালিগেশন রিলেটেড প্রবলেমে যারা ফেস করছেন তাদের প্রোগ্রেস বা শান্তি প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বাড়বে। সো ফলস অ্যালিগেশন নিয়ে এতটা চিন্তা করবেন না। তবে হ্যাঁ, নতুন করে যাতে কোনো ফলস অ্যালিগেশন না আসে তার জন্য সতর্কতা রাখার চেষ্টা করুন। এমনভাবে পথ চলুন যাতে নতুন করে কেউ আপনাকে নিয়ে একটা বা দুটো কথা কোনোভাবে বলতে না পারে, এটা খেয়াল রাখতে হবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট স্বাতীর ক্রিয়েটিভিটি। বহু স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা এক্সট্রিমলি ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত, ক্রিয়েটিভ ম্যাটারগুলির সাথে সংযুক্ত, ক্রিয়েটিভিটি নিয়ে কিন্তু পথ চলছে। আমি বিশ্বাস করি আপনাদের এই ক্রিয়েটিভ ফিল্ডে, ক্রিয়েটিভ ক্ষেত্রে আপনার প্রোগ্রেসের মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ক্রিয়েটিভ ম্যাটারে বা ক্রিয়েটিভ ম্যানারে আপনার ডেভেলপমেন্টটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। নক্ষত্র যাদের বিশাখা, বিশাখার প্রথম প্রবলেম শত্রু, সেকেন্ড প্রবলেম পরিবার, পারিবারিক শত্রু। তবে ফাইন্যান্স ওকে, স্বাস্থ্য মধ্যম, চাকরি পরিবর্তনের সম্ভাবনা বিশাখার আছে। যে কাজগুলো হয়ে হয়ে হচ্ছে না, বারবার চেষ্টা করছেন কাজগুলো কমপ্লিট করার জন্য, কিন্তু কিছু কিছু কাজ আপনি হয়ে হয়ে কমপ্লিট করতে পারছেন না, কাজগুলো যেন ঠিক হয়েও ঠিক হতে চাইছে না, অনেকটা এগিয়েও যেন আপনি পুরোপুরি এগিয়ে যেতে পারছেন না। এদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। অনেক ভালো থাকতে হবে দিন শেষে আপনাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।